ভাবছিল কিছু সিপিএম এর শিক্ষকরা ডিআই অফিসে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা বাংলায় অশান্তি ছড়াবার চেষ্টা করবেন। কান খুলে শুনে রাখুন, তৃণমূল কংগ্রেসের ধৈর্য আছে, একদিনে আপনাদেরকে বাংলা ছাড়া করে দেবে, বেশি বাড়াবাড়ি করবেন না।
কোন হেডমাস্টার সিপিএম বিজেপি চামচাগিরি করে যদি শিক্ষকদের জয়েন করতে না দেয়, তাকে সেই স্কুলে আর শিক্ষকতা করতে দেবো না। ওসব বদমাশি ছাড়ুক ওসব।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়াতে গিয়ে এবার সিপিএম ও বিজেপিকে একহাত নেওয়ার পাশাপাশি স্কুলের হেডমাস্টারদের চরম হুঁশিয়ারি দিলেন সাংসদ অরূপ চক্রবর্তী। আর তার জেরে ফের বিতর্কেও জড়ালেন তিনি। এদিন বিকেলে তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া সাংগঠনিক জেলার পক্ষ থেকে রাজ্যের ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার ঘটনার প্রতিবাদে জনসমাবেশ ও ধিক্কার মিছিলের ডাক দেওয়া হয়। এই সমাবেশ মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের দুই বিরোধী রাজনৈতিক দল বিজেপি ও সিপিএমকে একহাত নেওয়ার পাশাপাশি বাঁকুড়ায় যেসব চাকরিহারারা ডিআই অফিসে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন তাদের ওপর সিপিএমের তকমা সাটিয়ে অরূপবাবু চরম হুঁশিয়ারি দিয়ে বলেন, কান খুলে শুনে রাখুন, তৃণমূলের ধৈর্যের একটা সীমা আছে, ধৈর্যের বাঁধ ভাঙলে ডিআই অফিসে বিশৃঙ্খলাকারীদের একদিনে বাংলা ছাড়া করে দেব। পাশাপাশি স্কুলের হেডমাস্টাররা চাকরিহারাদের স্কুলে জয়েন করতে না দিলে তাদের নাম নথিভুক্ত করারও নিদান দেন তিনি।
যে সিপিএম যে বিজেপি ভাবছিল কিছু সিপিএম এর শিক্ষকরা ডিআই অফিসে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা বাংলায় অশান্তি ছড়াবার চেষ্টা করবেন। কান খুলে শুনে রাখুন, তৃণমূল কংগ্রেসের ধৈর্য আছে, একদিনে আপনাদেরকে বাংলা ছাড়া করে দেবে, বেশি বাড়াবাড়ি করবেন না। এমনিতে তো বাংলার মানুষ সিপিএমকে ভোট না দিয়ে বাংলা ছাড়া করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস শান্ত, হিংসা রাজনীতি করে না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিক্ষকদের বলেছেন, আপনারা নার্ভাস হবেন না, আপনাদের চাকরি থেকে বহিষ্কারের নোটিশ দেওয়া হয়নি, আপনারা এখনো চাকরিতে আছেন, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ হাজার শিক্ষকের দায়িত্ব নিয়েছেন। তিনি তাদের পরিবারের পাশে থাকবেন, তাদের পাশেও থাকবেন। এই শুনছি কোন কোন জায়গায় হেডমাস্টাররা এই শিক্ষকদের স্কুলে জয়েন করতে দিচ্ছেন না। কোন স্কুলের হেডমাস্টার, তার নাম নথিভুক্ত করুন, আমাদের কাছে নাম পাঠান। আপনাদের চাকরি করার অধিকার আছে, চাকরি থেকে আপনাদের বরখাস্তের নোটিশ দেওয়া হয়নি, আপনারা স্কুলে যাবেন। সিপিএম বিজেপির কথায় আপনারা নাচবেন না, ওরা আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা করছেন। শিক্ষিত সমাজের কাছে আমাদের আবেদন, আমি একজন সংসদ হিসাবে বাঁকুড়া জেলার এক হাজার চারজন শিক্ষকের কাছে করজোড়ে নিবেদন করে বলতে চাই, আপনারা কাজে যোগ দিন। আপনাকে চাকরি থেকে বরখাস্ত করার কোনো নোটিশ দেওয়া হয়নি। সিপিএম বিজেপির কথায় বিভ্রান্ত হয়ে আপনারা গন্ডগোলে জড়াতে যাবেন না।
মঞ্চে বক্তব্য রাখা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবেও তিনি কার্যত তার বক্তব্যে অনড় ছিলেন এদিন। অরূপবাবু সাফ বলেন, কোনো হেডমাস্টার সিপিএম বিজেপির চামচাগিরি করে যদি শিক্ষকদের জয়েন করতে না দেন, তাহলে তাকে সেই স্কুলে আর শিক্ষকতা করতে দেব না, আমরা তাকে দেখে নেব। এমনকি এই চাকরিহারাদের সাথে নিয়ে রাজ্যে সিপিএম ও বিজেপি দাঙ্গা বাঁধাতে চাইছে বলেও অভিযোগ তোলেন এই তৃণমূল সাংসদ। যদিও তার দল এই দাঙ্গা রুখে দেবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, আমরা দলীয়ভাবে তার দেখব। কোন হেডমাস্টার সিপিএম বিজেপি চামচাগিরি করে যদি শিক্ষকদের জয়েন করতে না দেয়, তাকে সেই স্কুলে আর শিক্ষকতা করতে দেবো না। ওসব বদমাশি ছাড়ুক, ওসব বদমাশি ছাড়ুক। ডিআইরা বারণ করেনি, ডিআইরা বারণ করেনি। যেসব হেডমাস্টাররা বদমাশি করছে তাদের ব্যবস্থা আমরা করে নেব।
আপনারা বলছেন সিপিএম এর যারা শিক্ষক সংগঠনের সঙ্গে যুক্ত তাদেরকে আপনারা
তারা দাঙ্গা বানাবার চেষ্টা করছে, শিক্ষকদেরকে ভুল বুঝিয়ে তারা বাংলায় অশান্তি এবং দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, কারণ পায়ের তলে তাদের মাটি নেই, পারবে না, রুখে দেবো আমরা। আজকে বাঁকুড়ার মিছিল প্রমাণ করেছে সিপিএম বিজেপির বাঁকুড়া জেলার স্থান নেই, তারা পারবে না।
এটা কি হুঁশিয়ারি না হুঙ্কার?
কোনটা? এটা অনুরোধ, আবেদন, হুঁশিয়ারি, হুঙ্কার, চারটায় মিলিয়ে দিলাম, চারটা মিঠা। Thank you.
কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ,
ওই হেডমাস্টার হেডমাস্টারদের বিরুদ্ধে কি ব্যবস্থা, কি পদক্ষেপ হবে?
আমরা আগে নামটা পাই, কেন বন্ধ করলো জানতে চাইবো। বেআইনি করলে ওর উপরও বেআইনি হবে।
এখন দেখার আগামীকাল চাকরিহারারা স্কুলে জয়েন করতে গেলে সাংসদের এই হুঁশিয়ারির পর প্রধান শিক্ষকরা কি ভূমিকা নেন, সেদিকেই নজর থাকবে জেলার রাজনৈতিক মহল থেকে চাকরিহারা সকলের, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura twenty four x seven.